আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এক স্কোয়ার ফিট ছাদে কতগুলো রড লাগে আমরা আজকে রডের পরিমাণ বের করব। আমরা এখানে একটা স্ল্যাব এঁকেছি, এটা হচ্ছে আমাদের স্ল্যাব। এই স্ল্যাবের মাপটা হচ্ছে এক স্কোয়ার ফিট, এদিকে আছে এক স্কোয়ার স্কোয়ার এক ফিট, এদিকে এক এক ফিট, ইকুয়াল কত হচ্ছে এক এক গুণ করলে এক স্কোয়ার ফিট। এই এক স্কোয়ার ফিট ছাদে আমাদের কতগুলো রড লাগে আমরা আজকে এই রডের হিসাবটা জানবো। এখন আপনাদের বিল্ডিংয়ে যত বড় যত ছোট ছাদ হোক না কেন আপনারা নিজে নিজেই বের করতে পারবেন আপনাদের ছাদে কতগুলো রড লাগবে। তো আমরা এই ভিডিও যা মূল ভিডিও যাওয়ার আগে কিছু জিনিস আপনাদের জেনে রাখা ভালো, সেই হিসাবে আমি বলতেছি। এই ছাদের যখন ডিজাইন করা হয় তখন কিন্তু এই ছাদের ডিজাইনটা সব জায়গায় প্রায় একই থাকে, অর্থাৎ একতলা বিল্ডিং বাড়ির ক্ষেত্রে, দুইতলা বাড়ির ক্ষেত্রে বা হাই রাইজ, এইভাবে যততলা হোক না কেন এই ছাদের রডটা কিন্তু সেম রাখা হয়। এরপরে কম বেশি রাখা হয় আপনার বিমের রডে, কলামের রডে। এই এই বিম এবং কলাম এগুলো হচ্ছে লোডের উপর নির্ভর করে রডগুলো। তো আমরা সচরাচর যে স্ল্যাবের রডগুলো ব্যবহার করি সেই স্ল্যাবের রডগুলো হচ্ছে একটা হচ্ছে কি যায়, একটা স্ট্রেট বার যায়, আর একটা বার যায় হচ্ছে ক্র্যাঙ্ক বার। এই স্ট্রেট বার, ক্র্যাঙ্ক বার এগুলোর ডিস্টেন্স বা সেন্টার থেকে সেন্টার যে দূরত্ব হয়ে থাকে সচরাচর সেটা নয় ইঞ্চি বা দশ ইঞ্চি এমনকি এগারো ইঞ্চি হতে পারে। অর্থাৎ এই যে এইখান থেকে আমাদের আরেকটা রড, এই যে আমরা এখন দেখেন আমাদের এই মাপটা কি হিসেবে হয়, এই মাপটা হয় এখান থেকে এখানে, আবার অনুরূপভাবে এখানে আরেকটা আমাদের ক্র্যাঙ্ক বার চলে যাবে। তো এই ক্র্যাঙ্ক বার থেকে এই ক্র্যাঙ্ক বার, এই মাপ, এই মাপ অথবা এই মাপ, এই তিনটা মাপ আমাদের সচরাচর হয়ে থাকে। এখন আপনাদের যততলা বিল্ডিং হোক না কেন সর্বোচ্চ দশ থেকে এগারো এমনকি বারো ইঞ্চি সেন্টার টু সেন্টার এই রডগুলো হয়ে থাকে। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু একই। এখন আমরা নির্ণয় করব আমাদের যদি এই রডগুলো, আর আমরা সচরাচর যে রডগুলো ব্যবহার করে থাকি স্ল্যাব ঢালাই ক্ষেত্রে সেগুলো কিন্তু দশ এম এম ডায়া, দশ মিলিমিটার ডায়া রড আমরা ব্যবহার করে থাকি ছাদে। এটা হচ্ছে মেইন বার এবং বাইন্ডার বার দুইটাই। অর্থাৎ আমরা যদি ডিজাইন করি, আমাদের যদি এই অংশটা আমরা ধরি বিশ, এটা ধরি এটা ধরি পনেরো, তাহলে ক্ষেত্রে আমাদের এই এটা এই দিকে হবে মেইন রড, এদিকে মেইন রড হবে এবং এদিকে হচ্ছে বাইন্ডার রড। তো যাই হোক, আমরা মেইন রড এবং বাইন্ডার রড দশ মিলি ব্যবহার করে থাকি এবং এই ডিস্টেন্সটা অনেক সময় কম বেশি হতে পারে, অনেক সময় নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি সেন্টার টু সেন্টার হয়ে থাকে। আর সেক্ষেত্রে আপনার মেইনটা অনেক সময় হয়ে থাকে দশ ইঞ্চি সেন্টার টু সেন্টার, বাইরেটা হতে পারে এগারো ইঞ্চি সেন্টার টু সেন্টার, এইভাবে কিন্তু হয়। তো আমরা আজকে জানবো যে আমার এক স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে যে রডের পরিমাণ, সেই পরিমাণটা আমরা যদি নয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই তাহলে আমাদের রড লাগবে এক কেজি। এক স্কোয়ার ফিটে লাগবে আমার এক KG per square feet square feet. এই জায়গায় কিন্তু আমাদের এক কি কেজি লাগবে আমরা যদি নয় ইঞ্চি নয় ইঞ্চি সেন্টার টু সেন্টার রডটা স্থাপন করি, দশ মিলি রড। এবার আসি, আমি কিন্তু এখন যে হিসাব দিচ্ছি এই হিসাবটা আপনাদের বিম ছাড়া, এরপরে আমরা দেবো বিম সহকারে। তো যাই হোক, আমরা যদি নয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই তাহলে আমাদের এক কেজি রড লাগবে। আমরা যদি দশ ইঞ্চি দিই, দশ ইঞ্চি সেন্টার টু সেন্টার, সেক্ষেত্রে আমাদের লাগবে দশমিক nine five K G per square feet. আমরা যদি দশ ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে থাকি তাহলে আমাদের দশমিক নাইন ফাইভ কেজি লাগবে। এবং যদি আমরা এগারো ইঞ্চি অথবা বারো ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে থাকি সেক্ষেত্রে আমাদের রড লাগবে zero point nine zero K G per square feet. এটা আমাদের সহজ হিসাব। এখন যদি আমরা এটা কিভাবে করব, আমরা যদি এখানে একশো দ্বারা গুণ দিই, আমরা যদি ধরি যে আমাদের এই এগারো ইঞ্চি সেন্টার টু সেন্টার দিব, আমাদের এই মাপটা হচ্ছে কত, আমার এই মাপটা হচ্ছে একশো, আমরা ধরি একশো ফিট। তাহলে আমরা একশো ফিট করতে গেলে কি করতে হবে, এখানে দশ গুণন দশ ফিট গুণন দশ ফিট, তাহলে আমাদের এখানে হচ্ছে একশো স্কোয়ার ফিট। এক্ষেত্রে আমাদের আমরা যদি এগারো ইঞ্চি সেন্টার টু সেন্টার রড ধরি তাহলে আমাদের কত হবে, নব্বই কেজি লাগবে। আবার অনুরূপভাবে যদি আমরা দশ ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই তাহলে আমাদের কত লাগবে, আমাদের এই যে নাইনটি ফাইভ কেজি অর্থাৎ পঁচানব্বই কেজি রড লাগবে। এবং আমরা যদি নয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই, একটা রড থেকে আর একটা রড নয় ইঞ্চি দিই বা দশ ইঞ্চি, তো যাই হোক যাই হোক না কেন এগুলো সামান্য একটু কম বেশি হয়, তবে আমরা যেটা গড়ে হয় সেটা আমরা ধরবো। আর এক্ষেত্রে আমাদের যে টপগুলো আমরা ব্যবহার করে থাকি সেই টপগুলো অনেক সময় দুইটা হয়ে থাকে, একটা হয়ে থাকে, সেটা বারো মিলি হয়ে থাকে, দশ মিলি হয়ে থাকে। তো আমরা আজকে যে টপ বারগুলো হিসেবে করছি সেগুলো হচ্ছে দশ এম এম ডায়া টপ বার এবং একটি করে টপ বার। তো যাই হোক, আপনারা যদি আমরা নয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই সেক্ষেত্রে আমাদের একশো স্কয়ার ফিট আমাদের একশো কেজি লাগবে, রড লাগবে। আমরা কিন্তু যে হিসাব এতক্ষণ ধরে করলাম সেই হিসাব আমাদের শুধু ছাদের। এখন যদি বিম সহকারে আসি, আমি প্রথমেই বলেছি যে বিমটা হচ্ছে একটা বিল্ডিংয়ের লোটের উপর অবস্থান করে বা লোটের উপর ভিত্তি করে এই এই বিমের ডিজাইনটা করা হয়। অনেক সময় বিমে বিশ মিলি এবং ষোলো মিলি এমনকি বারো মিলি রড ব্যবহার করা হয়। তো আমরা সচরাচর যে দুই একতলা, দুইতলা, তিনতলা এই ছোটো মোটো বাড়িগুলো আমরা করে থাকি, সেই বাড়ির ক্ষেত্রে আমাদের যে বিম ডিজাইন করা হয় সেক্ষেত্রে সর্বোচ্চ ষোলো মিলি রড ব্যবহার করা হয়। এই কারণে আমরা প্রতি পার স্কোয়ার ফিটের জন্য আমরা সেটা যে রড লাগবে আমরা লিখতে পারি আমাদের দুই কেজি রড, দুই কেজি রড পার স্কোয়ার ফিটে আমাদের দুই কেজি রড লাগবে। এটা আবার অনেক সময় দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত লাগে। আবার যদি দেখা যায় যে হাই রাইজ বিল্ডিং, সেক্ষেত্রে কিন্তু এই দুই কেজির উপরে আপনাদের এই হিসাবটা লাগবে। সেক্ষেত্রে আপনার ড্রয়িং দেখে বিস্তারিত এস্টিমেট করতে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ধারণা দেওয়ার জন্য যে আপনারা যখন বাড়ি করবেন তো নিজের বাড়ি কিন্তু নিজেই করতে পারবেন, আপনারা নিজেই হিসাব করবেন। অনেক সময় আমাকে কমেন্ট করে আপনারা জানান যে আমার এত স্কোয়ার ফিট জায়গা, কয় কেজি রড লাগবে। তো আজকে আপনাদের জন্য আমাদের আমার এই ভিডিও যে আপনার নিজের বাড়ির হিসাব আপনারা নিজে বের করতে পারবেন আপনার কত স্কোয়ার ফিট আপনার জায়গা এবং এই জায়গার ভিতরে আপনাকে কতগুলো রড লাগবে। তো আজকে ছাদের বিস্তারিত বললাম, আবার শুধু আবার একটু আপনাদের মনে করিয়ে দেই যে আমি যদি নয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই বা দশ ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই, সেক্ষেত্রে আমাদের কত ভেতর থাকবে, এক কেজি ভেতর থাকবে। এবং দশ ইঞ্চি সেন্টার টু সেন্টার দিলে দশমিক নয় পাঁচ, এবং আমরা যদি এগারো ইঞ্চি সেন্টার টু সেন্টার দিই তাহলে আমাদের দশমিক নয় কেজি রড লাগবে। এটা হচ্ছে বিম বাদে, আর বিম সহ আমাদের যে হিসাবটা আসবে সেটা পার স্কোয়ার ফিটে দেড় থেকে দুই কেজি পর্যন্ত আমাদের রড লাগবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই বিষয়ে যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।